আসসালামু আলাইকুম, welcome to BD motor shop. আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে চলে আসছে Royal Enfield একটা সিরামিক কোটিং করার জন্য। আর BANGLADESH এ সর্বপ্রথম ইন্ট্রোডিউস সিরামিক কোটিং বিডি মোটর শপের পেইন্ট প্রোটেকশন ও পেইন্ট কারেকশনের জন্য করা হচ্ছে 100% ডিটেলিং, যেটা আমাদের মাধ্যমে একদম পারফেক্টলি পাবেন। পেইন্ট প্রোটেকশন আর পেইন্ট ডিটেলিংয়ের জন্য বিডি মোটর শপের কোনো জুড়ি নাই। আমাদের এখানে পেইন্ট প্রোটেকশন করার জন্য বিশেষভাবে ফোম প্যাড ও বিশেষ কিছু ডিটেলিং পলিশের মাধ্যমে এমনভাবে কারেকশন করা হয়, দেখেন একদম পালগুলো ভেসে আসছে। যদিও নতুন বাইক, তারপরও আমাদের এই ডিটেলিংটা করতে হয়। এই পেইন্ট ডিটেলিংয়ের মাধ্যমে যত বেশি ভালো ডিটেলিং হবে তত বেশি আপনাদের সিরামিক কোটিং ভালোভাবে বসবে বাইকে। ইতিমধ্যেই আমাদের এখানের অর্ধেক টাঙ্কিতে আমরা ডিটেলিংটা করে ফেলেছি, বাকি সিরামিক কোটিংটা আমরা কিছুক্ষণের মধ্যে অ্যাপ্লাই করব। আর এই যে পার্থক্যটা বোঝানোর জন্যই আমরা মাঝখানে একটা মাস্কিন দিয়ে রেখেছিলাম, যে মাস্কিনটা সরানোর পরে আসলে বোঝাই যাচ্ছে যে ডিটেলিং করার পরে মিরর ইফেক্ট আর এই পাশে যে ডার্কগুলো দেখা যাচ্ছে একদম স্পষ্ট। সো বাকিটা আমরা এখন পলিশিং আর ডিটেলিং এর মাধ্যমে সিরামিক কোটিংটা সম্পন্ন করব। After polishing and detailing, chemical cleaning পরে আমরা এখন সিরামিক কোটিং অ্যাপ্লাই করা শুরু করেছি। এই সিরামিক কোটিং আপনার পেইন্টে একটা প্রোটেক্টিভ লেয়ার ক্রিয়েট করবে, যেটা 100% ইউভি প্রোটেক্টেড। আপনার সূর্যের অতি বেগুনি রশ্মি থেকে পেইন্টকে ঘোলা বা স্ক্র্যাচ মুক্ত রাখতে সাহায্য করবে। আমাদের এখানে অনেক অনেক প্যাকেজ আছে। এটাতে Onyx Graphene Pro 10H N1 ceramic coating জার্মানেরটা use করা হয়েছে। এছাড়াও আমাদের অনেক অনেক লাক্সারি প্যাকেজ আছে। মিনিমাম প্যাকেজ থেকে লাক্সারি পর্যন্ত নেকেড বাইকে সাধারণত 2600 টাকা থেকে শুরু করে 5000, 5500 টাকা পর্যন্ত বিভিন্ন প্যাকেজে আমাদের এখানে সিরামিক কোটিং পাবেন। তবে আমি সাজেস্ট করব আপনার নতুন বা পুরনো বাইক, যে কোনো বাইকেই একটা পেইন্ট প্রোটেকশন যদি থাকে, পেইন্টটা অনেক দিন পর্যন্ত দীর্ঘস্থায়িত্ব হবে। সেরকম আপনি মেনটেনেন্স ফ্রি, একদম লেস মেনটেনেন্সে আপনার বাইকটাকে খুব চকচকে আর ঝকঝকে রাখতে সুবিধা হবে।
এতে অনেক বেশি লুক্রেটিভ হবে, প্লাস পেইন্টটা নষ্ট হবে না। সো আমরা এই এখন যে ভিউটা দেখতে পাচ্ছি এটা সিরামিক কোটিং করার পরের অবস্থা। আমাদের সিরামিক কোটিং করা হয়ে গেছে। আর সিরামিক কোটিং নিয়ে একটা সংশয় কাজ করে যে কোটিং করার পরে বাইক কি 2 থেকে 3 দিন রেখে দিতে হয় কিনা। বর্তমানে BDMOTOSHOP কিছু লাক্সারি প্যাকেজে সিরামিক কোটিং আর আপগ্রেড কিছু প্রোডাক্ট নিয়ে আসছে, যেই সিরামিক কোটিংগুলোতে আপনার বাইক স্টে রাখার কোনো প্রয়োজন নাই। আপনি সিরামিক কোটিং করে নির্দ্বিধায় আপনার বাইক রাইড করতে পারবেন আর আপনি বাইক ইউজ করতে পারবেন, আপনার পেইন্টের বা সিরামিক কোটিংয়ের কোনো। চলুন আমরা এখন আউটডোরে এই বাইকে সিরামিক কোটিং করার পরে কিরকম ভিউ আসে সেটা একবার দেখে আসি। মাশাআল্লাহ, আপনি দেখতে পাচ্ছেন যে একদম কালো কুচকুচে একটা লুকস চলে আসছে। আর প্রোটেক্টিভ যে লেয়ারটা ক্রিয়েট হয়েছে, একটা মোটা লেয়ার যেটা আপনাকে 100% প্রোটেকশন দিবে, সেটা দেখেই বোঝা যাচ্ছে। প্রতিটা কার্ভে যদি লক্ষ্য করবেন সেক্ষেত্রে মিরর ইফেক্ট প্লাস একটা 3D view চলে আসছে। আর একেবারেই কিন্তু স্ক্র্যাচ মুক্ত সিরামিক কোটিং করার পরে। আর এই স্ক্র্যাচ কিন্তু অনেক অংশেই কম পড়বে। এই মিররিং ইফেক্ট যদি ধরে রাখতে চান সেক্ষেত্রে সিরামিক কোটিং করা ছাড়া কোনো বিকল্প নাই। আমাদের এখানে এই হায়ার সিসি বাইকগুলোর জন্য প্রিপারেশন ছিল প্রায় আজকে থেকে 3 বছর আগে, তাই ডেডিকেটেডলি সিরামিক কোটিংয়ের কাজ করছি আর বিভিন্ন প্যাকেজে সিরামিক কোটিং ইনক্লুড করেছি যেন মিনিমাম প্রাইস থেকে ম্যাক্সিমাম যার যেরকম ইচ্ছে সে সেরকম পেন্ট প্রোটেকশনটা চুজ করতে পারে। আমাদের বাংলাদেশে ঢাকাতে 2টা শপ আছে আমাদের নিজস্ব। এই শপে যে কোনোভাবেই আপনারা চলে আসতে পারবেন আপনার কাঙ্ক্ষিত বাইকটাকে সিরামিক কোটিং করার জন্য। একটা হচ্ছে মিরপুর 60 ফিট মণিপুর স্কুলের ঠিক বিপরীতে, আরেকটা হচ্ছে খিলগাঁও বাসাবো ওয়াসা রোড। বলতে পারেন উত্তরে আর দক্ষিণে দুই সাইডেই আমাদের সার্ভিস পয়েন্ট আছে। প্লাস্টিক, ম্যাট, ম্যাট কালারের বাইক, গ্লজি কালারের বাইক অথবা ক্রোম কালারের বাইক, যে কোনো বাইকেই আমাদের এই সিরামিক কোটিংগুলো অ্যাপ্লিকেবল। আপনি নিঃসন্দেহে সিরামিক কোটিং করতে পারবেন, এতে কোনো ধরনের ক্ষয়ক্ষতি বা ক্ষতি হবে না। আমাদের সিরামিক কোটিং 100% অথেন্টিক, প্রতিটি প্রোডাক্ট ল্যাব টেস্টেড সার্টিফাইড। এই সিরামিক কোটিংগুলো ইউজ করা হয় BDMOTOSHOP-এ। ধন্যবাদ। আমার এই ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন আর আপনার বন্ধু সহ বাকি ভাই যারা আছে সবাইকে আমাদের অ্যাড্রেস ও ঠিকানাটি দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।